টিটাগড় পৌরসভায় পৌর প্রতিনিধি নিয়ে বৈঠক করলেন সাংসদ ও বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিধানসভা ভোটকে পাখির চোখ করে ইতিমধ্যেই নিজেদের ঘর গোছাতে শুরু করেছে রাজ্যের শাসক বিরোধী দল সকলেই। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুর বিধানসভা এলাকার অন্তর্গত টিটাগড় পৌরসভার পৌর প্রতিনিধিদের নিয়ে বৈঠক করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক ও ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী। এই দিনের বৈঠকে টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, বর্তমান পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্য, এস সোয়াথি ও সামা পারভিন সহ উপস্থিত ছিলেন সমস্ত পৌর প্রতিনিধিরা। এই দিনের বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী টিটাগড় পৌরাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ বন্ধ জুটমিল লুমটেক্স জুটমিলের বিষয়ে দাবি করেন, জুটমিলটি খোলার সম্পূর্ণভাবে চেষ্টা করা হচ্ছে।
লুমটেক্স নিয়ে আমরা দু তিনবার মিটিং করেছি। অ্যাকচুয়ালি লুমটেক্সের মালিকের যে বক্তব্য যে দেখুন, মিলটা আমরা বন্ধ করিনি, মিলটা মজদুররা বন্ধ করেছে। যখন আমরা 5 দিন চালাচ্ছিলাম তখন সেই সময় মজদুরদের দুদিন ধরে আমরা সাইরেন বাজাই, কিন্তু কেউ আমাদের মিলে আসেনি। এখন কি হয়েছে, পাটের সমস্যা এবং তার জন্য অনেক মিল বন্ধ হয়েছে, কিন্তু আমাদের তাই আমরা এই মিলটা, আপনি বললে আমি এক্ষুনি খুলে দেবো, কিন্তু 5 দিনের মধ্যে আবার বন্ধ হয়ে যেতে পারে। সো আমরা বলেছি যে যে করে হোক মিলটা খুলতে হবে, কারণ এখানকার মজদুররা এর উপরেই ডিপেন্ড করে থাকে লুমটেক্সের। এবং বারংবার এটা আমাদের টিম গেছে, মজদুরের তরফ থেকেও লোকজন গেছে, গিয়ে মিটিং হয়েছে। এই মিটিংটা হচ্ছে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এটা খোলা যায়, কিন্তু আমি আর মজদুরদেরকে রিকোয়েস্ট করবো কোনো পলিটিক্যাল পার্টির ট্র্যাপে না পড়তে। কেন পলিটিক্যাল পার্টির ট্র্যাপে পড়লে পলিটিক্যাল পার্টির কোনো এজেন্ডার মধ্যে চারটে লোক ঢুকে যদি এটাকে ইস্যু করতে যায়, তখন কি হবে, আমার মনে হয় যে সেটা আরো জটিল হতে শুরু করে দেবে, যেটা শুরুতে হয়েছিল, যে কারণে মিলটা বন্ধ করানো হয়েছিল, মিলটা জেনে শুনে বন্ধ করানো হয়েছিল। সো আমি বলবো যে আমরা চেষ্টা করছি, হয়ে যাবে, হয়তো খুলে যাবে খুব শীঘ্রই আর কি। অবশ্যই খুলতেই হবে, মালিককে এ মিল খুলতেই হবে এবং খুলবেও।
আজকে কমিটির অনুষ্ঠান তোদের টিমের না তোদের?
তিন মূর্তি ঢুকছে।
आए नहीं।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।